এখন ব্যাক সামনে এবং ব্যাক কাটিং করার পরে হাতার কাপড়টা এভাবে আছে। তারপর একটা কাপড় এভাবে, এই কাপড়টাকে এভাবে মিলে নিতে হবে। মিলে নেওয়ার পরে এই কাপড়টাকে ভাঁজ করতে হবে, এরকম করে ডবল করে ভাঁজ করে নিতে হবে। নিয়ে আমাদেরকে দেখতে হবে যে এখানে 21 21.5 ইঞ্চি আসবে কিনা। ঠিক আছে, আর চেকগুলো অবশ্যই মিলতে হবে। তারপর সুন্দর করে আয়রন দিয়ে এই কাপড়টাকে ফিনিশিং করে নিতে হবে। এখানে একটা দাগ দিলাম, এই দাগ থেকে প্রথমে একটা দাগ দিতে হবে, এখান থেকে 0.75 ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে। এই 0.75 ইঞ্চি একটা দাগ, 0.75 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দিতে হবে। এখন এখানে কাফ হলো চওড়া হলো 2.5 ইঞ্চি, আমরা এই এখান থেকে এই দাগ থেকে এখানে 2 ইঞ্চি দেবো। 2 ইঞ্চি নিয়ে হাতের লম্বা 22.5 ইঞ্চি, আমরা 22.5 দাগ দিব। 2 ইঞ্চি মাইনাস করছি, মাইনাস করার পরে 22.5 ইঞ্চি হাতের লম্বা, 22.5 ইঞ্চিতে দাগ দেব। এখান থেকে শোল্ডার ডাউন দিব 4.5 ইঞ্চি। এখানে 4.5 ইঞ্চিতে সুন্দর করে একটা দাগ দিয়ে নিতে হবে। এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। তারপর এই কোনাচ্চাভাবে এভাবে দেখতে হবে 21.5 ইঞ্চি আমাদেরকে মাপ নিতে হবে। ঠিক এভাবে 21.5 ইঞ্চি হলো অর্ধেক হলো 10.75, এই যে 10.75। এই দাগ থেকে এখানে দিতে হবে 8 ইঞ্চি, না এখান থেকে দিতে হবে 6 ইঞ্চি। এই 6 ইঞ্চিতে একটা দাগ দিতে হবে, 8 ইঞ্চিতে একটা দাগ দিতে হবে। দেওয়ার পর আমি যে মাপ নিয়েছি এখানে 13 ইঞ্চি, 13-র অর্ধেক হলো 6.5, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে দিব 11.5, সাড়ে অর্ধেক হলো 5.75, এই হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে দিব 5 ইঞ্চি। তবে সুন্দর করে শেপটা এভাবে দিতে হবে। এটা যেহেতু মিডিয়াম ফিটিং শার্ট, তো সুন্দর করে এই শেপগুলো দিয়ে নিতে হবে। আর এখান থেকে উপরের দিকে হালকা করে 2 সুতার অ্যাঙ্গেল দিতে হবে। তারপর সুন্দর করে এভাবে হাতার গোলপাটটা ড্রয়িং করে নিতে হবে। এখন আপনাদেরকে আমি কাটিং করে দেখাবো।
এখন তালপাট কাটিং করে নিতে হবে। এই যে সুন্দর করে তালপাট কাটিং করে নিতে হবে।